نحن الخالدات فلا نبيد ونحن النعيمات فلا نبأث ونحن الراضيات فلا نسخت توب لمن كان لنا وكنا له সুর নাই তো তাই আল্লাহ আকবর জোরে সরে কয় না সমস্ত জান্নাতিরা হা করে চাইয়ে থাকবে মন্ত্র মুগ্ধের নাই শুনতে থাকবে বিমোহিত হয়ে যাবে পাগল পারা হয়ে যাবে আমার মাওলা ডাক দিয়ে বলবে এই ঘুরেরা থামো সমস্ত হুরেরা থামবে আমার মাওলা কেমন মাওলা কত বন্ধু সুলভ কত বন্ধু সুলভ মাওলা গান তো শুনেই শুনায় আবার ফিডব্যাকও নেয় জানতে চায় কিরে জান্নাতিরা কেমন লাগলো কামালিক মজাই মজা কন্যাল্লাহ আকবার আমার মাওলা ডাক দিয়ে বলবেন এর চাইতে মধুর সুর শুনতে মনে চায় জানাতিরা বলবে মাওলা এর চেইতে মধুর সুর কেউ আবার হয় আল্লাহ একবার কবে না আমার মাওলা ডাক দিবে আমার দাউদ তুমি কোথায় হজরত দাউদ আলাই সাল্লা তুয়াল্লাম সুর এত মধুর ইমাম কুর্তুবির রহমতুল্লাহ আলাই তার তফসিরে কুর্তুবির মধ্যে লেখেন দাউদ আলাই যখন জাবুর কিতাব তেলাওয়াত করতো পাহাড়ের চূড়ায় বৈশা তো তার সুরের তালে তালে পাহাড়ও নাচত এত মধুর সুর ছিল আসমাল দিয়া পাখি উড়ে যায় জমিনে ল্যান্ড করে বলে কেন কয় দাউদের তেলাওয়াত না শুনে তো যাওয়া যায় না সমুদ্রের মাছ সব কিনারে এসে যেত ও মেরে মোখতারাম ভাইও তো দাউদ আলি সালাতাম তেলাওয়াত করবে সমস্ত জান্নাতিরা হা করে চেয়ে থাকবে মন্ত্র মুগ্ধের নেয় শুনতে থাকবে বিমোহিত হয়ে যাবে পাগল পাড়া মাওলা ডাক দিয়ে বলবে দাউদ এবার থামো দাউদ আলি সালাতাম থামবে আল্লাহ বলবেন কিরে জান্নাতিরা কেমন লাগবে মালিক কিসের হুর কিসের হুর দাউদের কাছে হুরদের কোনো বেলি নাই ডাক দিয়ে বলবেন এর মধুর সুর শুনতে মনে চায় নাতিরা বলবে মহলা এর চেইতে মধুর সুর এও আবার হয় পাক ডাক দিবেন ইয়াহাবিবি মুহাম্মদ কল্লা সাল্লাল্লাহ আমার নবীজি মঞ্চে উপবিষ্ট হবে ও আশিকে রসুলের দল জানো নবীজির সুর কত মধু জাননি জাননি একটুখানি কারগুজারি বলি এক মিনিটে আমার নবীজি নিজ বাড়িতে রাত্রিবেলা কোরআনে করিমের তেলাওয়াত করত ফেররা পলাইয়া পলাইয়া লুকুচুরি কইরা যাইয়া নবিজির বাড়ির কাছে কাল লাগাইয়া মজা নিয়া তেলা তেলাওয়ার শুনতে থাকতো একদিন ফেরার পথে এ তেলাওয়ার শোনা শেষ ফেরার পথে তিন রাস্তার মাথায় এইসা সবগুলো কপালে কপালে গুতে খাইছে কিরে কই গেছিলি ও কয় তুই কই গেছিলি আমি যেখানে মন না সেখানে তুই কই গেছিলি এবার সবাই তাকে ইয়া দেখে আর এদিকে তো মোহাম্মদের বাড়ি আর তো কারো বাড়ি নাই পিছন থেকে একজন কয় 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 কেন তুমি যেখানে আমিও গুতেইয়া লাভ কি কয় না রে এইভাবে চলতে দেওয়া যায় না কয় কেন কয় মুহাম্মাদের তেলাওয়াতে এত মধু কবে যেন নিজের অজান্তেই মুসলমান হয়ে যায় কি করবি একশো চৌচল্লিশ ধারা এই রাস্তায় কত ধারা চৌচল্লিশ হ্যাঁ চুয়াল্লিশ আচ্ছা যে কোনো সমস্যা নাই একশো চুয়াল্লিশ ধারা এই রাস্তায় আগামীকাল আর কেউ আসতে পারবে না আমিও না তুমিও না তুমিও না তুমিও না ঠিক হা ঠিক হা জয় যুক্ত হইল হা জয় যুক্ত হইলো সংসদে বাস্তবায়িত হয়ে গেল সবাই আনন্দ চিত্তে বাড়িতে ফিরে যায় পরের দিন আগামীকাল যখন হয় বা আবু জেহেল বড় বড় লিডাররা মনে মনে গবেষণা করে চিন্তা কইরা বের করে আচ্ছা একশো চৌচল্লিশ ধারা তো যারই আসেই কেউ তো আসবেই না কেউ জানবেও না কেউ দেখবেও না তাহলে আমি একা টুপ কইরা যাইয়া শুইনা পুট করে এসে পড়ব সোহান আল্লাহ কয়লা উদ্বাও মনে মনে কয় আমি একা সাইবাও মনে মনে কয় আমি একা সবগুলো মনে মনে আচ্ছা মতো মন কলা খাইয়া রাত্রিবেলা যাইয়া সবগুলো আবার হইছে জমা ফেরার পথে সোনা টোনা শেষ খুশিতে আনন্দে ঘুরিতে ঠেলায় কোনো চিন্তা নাই তিন রাস্তার মোড়ে এসে আবার খাইছে কিরে নেতায় কয় কিরে কই গেছিলি এখন ছোট যারা চামচা ওরা কয় নেতাজি আমরা যেখানে না সেখানে গেছিলাম তা তো ঠিক কিন্তু নেতা কয় কিরে আইন ভাঙলি কেন একশো চৌচল্লিশ ধারণা জারি কয় হতে ভাঙলি কেন এখন পাতি নেতারা কয় আমরা তো ছোট চামচা আপনি তো বড় নেতা আমরা ভাঙছি ভাঙসি তুই ভাঙলি কে আরে গুতে গুতি এবার সবাই গুতেইতে গুতেইতে পিছন লিখ দিয়ে একজন কয় না রে ভাই গুতেইয়ে লাভ নাই কয় কেন কমলে তো মানে না প্রাণে তো সহেলা ওই মধুর তেলাওয়াত না শুনিলে ঘুম চোখে আসে না আর কোনো করা করি নাই ডাইরেক্ট নিব আর দুই মিনিট মনোযোগ দিয়ে কয় ডাইরেক্ট কে পারবি অমরে ফারুক রাজি করছে অমরে ফারুক কল্লা নিতে যায় মেলা লম্বা ঘটনা ওই কথা বলবো না দারুল আর কামেন হাত তুলে বলে মালিক আবু জেল অথবা ওমর দুইজনের একজনের আমারে ভিক্ষা দাও ও মাওলা তোমার কাছে চাইতেছি ইসলাম বড় দুর্বল তবে আমার মন চায় ওমর যেন হয় আমি রে পছন্দ করি রব্বুল আলমিনের পক্ষ থেকে বলা হয় মাহবুব আপনার যারে পছন্দ আমি মাওলা ও তারে পছন্দ করলাম ওমর যায় কল্লা নিতে নিজের কল্লা দিয়ে আসে ওমর ওই সাহাবি সবাই তলে বেরসুল এর মানে হইল সবাই নবীজিকে চায় নবীজিরে চায় আর ওমর ওই সাহাবি যে মতলু বেরসুল যারে নবীজি স্বয়ং আল্লাহর কাছ থেকে নিজে চাইয়া নেয় হলো সোহান আল্লাহর আওয়াজ হইতেছে না তো ঘুমাই পড়ছেন আপনারা এই হইল পার্থক্য মেরে মহতারাম ভাইও তো নবীজি মঞ্চে উঠবে নবীজি তেলাওয়াত করবে বিসমিল্লাপুর আলহা কি সমস্ত জানলা চিরা হা করে চাইয়ে থাকবে মন্ত্রমুগ্ধের নাই দেখবে নবী জিরিতাল আওয়াজ শুনবে আল্লাহ আকবার বার আল্লাহ হক নবীজির তেল আওয়াজ যদি শুনতে চাই যদি দেখতে চাই তাহলে দুনিয়ার গান শোনা যাবে রাজিয়া শিকারা করা ইনশাল্লাহ আল্লাহ কলিজার থেকে ডাক যুবক ভাই আল্লাহ তোর জিব্বার দিকে কুদরতি নজরের তাকায় এই সেরে যুবক কত গান তুই শুনলি তোর মোবাইলে কত নগ্ন ভিডিও আল্লাহ কাউরে জানায় নাই সব গোপন কইরা রাখছে রে আজকের মাহফিলে আইসা তো বা কইরা আল্লাহ রে একটা কলিজার থেকে একটা ডাক দিয়ে বল আর জীবনে গুনাহ করব না তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ আর কিছু পাইবা না পাই তোমারে চায় তোমার নবীরে চায় মালিক তুমি কবুল নাও আল্লাহ আমিন হাতনামান আল্লাহ পাক যা কিছু বললাম যা কিছু শুনলাম আমলে পরিণত করার তৌফিক দান করুন পারেন আমিন